নমস্কার, welcome to doctor plus channel. আমি ডাক্তার প্রকাশ মল্লিক, ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি। 37 বছর ধরে হোমিওপ্যাথি পেশার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো প্রোস্টেট এবং prostate cancer. প্রোস্টেট হলো পুরুষের একটা রোগ, যৌন বা মানে রিপ্রোডাক্টিভ সিস্টেম বা এক্সক্রিশন, মানে আমাদের প্রস্রাব সংক্রান্ত যে নালী, সেই নালীতে এই প্রোস্টেট গ্ল্যান্ডটি থাকে। বয়সজনিত কারণে এটা বৃদ্ধি পেতে থাকে। যদি এর বৃদ্ধিটা খুব বেশি হয় তখন আমাদের প্রস্রাবের কষ্ট হয় এবং তখন আমাদের পেশেন্ট আমাদের কাছে এসে বলে, তখন এটা কমন ডায়াগনোসিস হলো যে একটা ইউএসজি করে নেওয়া। তখন নর্মাল প্রোস্টেট গ্ল্যান্ডের যে সাইজ সেটা 20 মিলিগ্রাম এবং তার থেকে যদি বাড়ে এটা 30 পর্যন্ত কোনো অসুবিধা নেই, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম দেখা দেয়। সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ কিন্তু অনেক বেশি কার্যকরী। যদি এটা বড় হয়ে যায় তখন পেচ্ছাপটা আটকে যায়, তার পরিণামে কিন্তু অনেক সময় ক্যাথেটার পুশ করে দেওয়া হয়। অনেক ক্ষেত্রে সেই ক্যাথেটার পুশ করার কারণে সেখানে ইনফেকশন হতে পারে এবং ক্যাথেটার পুশ করার কারণে অস্বস্তি হতে পারে। এবং এই ক্ষেত্রে আমাদের কাছে এমন পেশেন্ট এসেছে যাকে ক্যাথেটার পুশ করে দেওয়া হয়েছে, তিনি বলছেন একজন ধর্মীয় মানুষ, ঘাটাল থেকে এসেছিলেন, তিনি বলছেন স্যার আমি একটু ভাগবত টাগবত পড়ি তো সেই জন্যে এইগুলো পড়ে আমার অশুদ্ধ মনে হয়, অপবিত্র মনে হয়। তো সেই পেশেন্টকে আমরা কিন্তু ক্যাথেটার খুলিয়ে নর্মাল জীবনযাপন করাতে পেরেছি। এবং প্রস্টেট যখন বৃদ্ধি পায় তার যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো হোমিওপ্যাথি চিকিৎসা খুব ভালো হয়। তবে এক্ষেত্রে ওষুধ খেতে হবে, এলোপ্যাথিক ওষুধ খাচ্ছে সেই সব ওষুধ খেয়েও কিন্তু প্রবলেম যাচ্ছে না, সেক্ষেত্রে কারণ কি? আর এলোপ্যাথিক ওষুধের কিন্তু একটা সাইড এফেক্টের বিরাট ফ্যাক্টর, হোমিওপ্যাথি ওষুধের সেই সাইড এফেক্টটা নেই, যেটা আমরা বারবার বলি। এবং এক্ষেত্রে একটা প্রিকশন হচ্ছে পিএসএ বলে একটা জিনিস আছে, সেটা হচ্ছে প্রোস্টেটিক ফ্লুইড, সেটাকে টেস্ট করতে হবে। যদি এটা বেড়ে যায় তাহলে it tends to be cancer, that is very dangerous. আপনি জানেন যে আমি দীর্ঘদিন 37 বছর ধরে আমি ক্যান্সারের চিকিৎসা করি। দুর্ভাগ্যের বিষয় যে এই সমস্ত পেশেন্টগুলো তারা কিন্তু এলোপ্যাথি শেষ করে আসে, অপারেশন করে আসে, ক্যাথেটার পুশ করে আসে, এবং এই ক্যান্সার প্রোস্টেটের পিএসএটা বেড়ে গিয়ে যদি আমরা ধরে ফেলতে পারি, অনেক সময় আমি টেস্ট করাই এবং তখন অনেকে বলেন স্যার টেস্ট করাচ্ছেন আমার টাকা নেই, কিন্তু যখন তিনি ক্যান্সার আক্রান্ত হন তখন কেমোথেরাপির জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করেন, কিন্তু একটু যদি প্রিকশন নিতাম তাহলে কিন্তু এই প্রোস্টেট ক্যান্সারের সমস্যাটা হতো না। এবং এই প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু অনেক সময় রক্ত পড়ে, এবং এটা কিন্তু আমাদের কাছে এমন পেশেন্ট আছে যার prostate cancer হয়েছে, দীর্ঘস্থায়ী রক্ত পড়ে, সেই রক্ত পড়া আমরা কমিয়ে তাকে সুস্থ জীবন যাপন করতে পেরেছি।
এবং এই ক্ষেত্রে এই যে মানে প্রোস্টেট এবং প্রোস্টেট ক্যান্সার দুটো অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং ক্যান্সারের প্রবণতা কিন্তু এখন বেড়ে গেছে। এক্ষেত্রে খাদ্য খাদকের একটা বিরাট ভূমিকা আছে, প্রোটিন কম খেতে হবে এবং এক্ষেত্রে ইউরিন কালচারটা করতে হবে, সিএ মার্কারগুলো করতে হবে এবং সেই সঙ্গে যদি সম্ভব হয় আপনার পকেট পারমিট করে তাহলে জেনেটিক্যাল টেস্ট করলে কিন্তু এই প্রোস্টেট ক্যান্সারের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। Cancer has a answer in homeopathy. আমার দীর্ঘদিনের চিকিৎসার অভিজ্ঞতা এই কথা বলে। দীর্ঘদিন বেঁচে থাকা সম্ভব, সুস্থ জীবনযাপন করা সম্ভব। এবং এক্ষেত্রে বলবো যে কখনোই পেশাব আপনি নর্মালি চেপে রাখবেন না, প্রস্রাবটা করবেন, জলটা বেশি খাবেন এবং জল কতটা খাবেন সেটাও একটা ফ্যাক্টর। আবার 2 থেকে 2.5 লিটার জল বা 3 লিটার জল খাবেন। তৃষ্ণা বা পিপাসা না পেলে জল খাবেন না। অতিরিক্ত জল খেলে কিন্তু কিডনির উপরে স্ট্রেস আসে। এবং এই ক্ষেত্রে আমরা prostate cancer এবং প্রোস্টেটের সমস্যায় হোমিওপ্যাথি চিকিৎসা খুবই ফলপ্রসূ, এটা বলাই যায়। আমরা দীর্ঘদিন ধরে এই চিকিৎসা করছি, কিন্তু ধৈর্য ধরে চিকিৎসা করতে হবে এবং অভিজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে, তার দীর্ঘ অভিজ্ঞতা এই চিকিৎসাটা করতে পারে। এবং আমরা অনেক সময় অনেক প্রশ্ন পাই, এই প্রসঙ্গে আমি পরে কথা বলবো যে কতটা রোগ ভালো হয়, কতটা রোগ ভালো হয় না। অনেক ক্ষেত্রেই অনেক রোগ ভালো করা যায় যদি আপনারা আগে থেকে আসেন এবং কথা শোনেন এবং এই যে খাদ্য খাদকের ভূমিকাটাকে আপনি মানেন এবং সর্বোপরি ঘুম খুব প্রয়োজন এবং মোবাইল ফোনটাকে কম ব্যবহার করতে হবে এবং ঘুমাতে যেতে হবে, স্নান করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এইসব ভাবনাগুলো যদি আপনি নিয়ে থাকেন তাহলে কিন্তু প্রোস্টেটে এবং প্রোস্টেট ক্যান্সারের সমস্যার হাত থেকে আপনি সহজেই রক্ষা পেয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নমস্কার।